নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিনটি ঘটনা জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি কন্যা রাশি জাতক জাতিকাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো। তাদের জানাবো আগত তিনটি মাস অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস এমন কিছু ঘটনা ঘটবে যা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি জাতক জাতিকাদের সম্পর্কে। কন্যা রাশি অবশ্যই দু হাজার কুড়িতে নানা সংঘর্ষের মধ্যে দিয়ে শেষ করেছে। দু হাজার কুড়ির সেই হতাশময় অধ্যায় তারা কি আবার ফিরে পাবে, এটা তাদের কাছে লাখ টাকার প্রশ্ন। অবশ্যই কন্যা রাশি দু হাজার একুশে দু হাজার কুড়ির সেই হতাশময় অধ্যায়কে সমাপ্ত করে এগিয়ে যাবে। তাদের জীবনে এমন তিনটি ঘটনা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস ঘটবে, তারা অবশ্যই অবাক হয়ে যাবে। এবার আপনি আমার কাছে প্রশ্ন করতেই পারেন, জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা মানে কি? আমি উত্তরে বলবো, জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মানে এমন ঘটনা ঘটা যা আপনার স্বাভাবিক জীবনের স্বচ্ছন্দকে বিঘ্নিত করবে, আবার উন্নতির দিকে নিয়ে যাবে। সুতরাং মোড় ঘুরিয়ে দেওয়ার ঘটনা শুভ হতে পারে, আবার অশুভ হতে পারে। এবার আর দেরি না করে আসুন দেখে নিই কন্যা রাশির কাছে কোন সেই তিনটি ঘটনা যা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ মাস জুড়ে ঘটবে এবং যার দ্বারা কন্যা রাশির জীবনের মোড়ই ঘুরে যাবে। প্রথম যে ঘটনাটি বলবো, অবশ্যই যার জন্যে কন্যা রাশি দীর্ঘদিন অপেক্ষা করে আছে, যার জন্যে দু হাজার কুড়িতে অবশ্যই কন্যা রাশি নানা হতাশার মধ্যে দিয়ে ভুগেছে, যে ঘটনার জন্যে অবশ্যই কন্যা রাশি দীর্ঘদিন অপেক্ষা করে আছে, সেই ঘটনাটি অবশ্যই কন্যা রাশির জীবনে ঘটবে জানুয়ারির চোদ্দো তারিখ থেকে ফেব্রুয়ারি চোদ্দো তারিখ। অর্থাৎ প্রথম মাস, অর্থাৎ প্রথম যে ঘটনা, সেই ঘটনা আকস্মিক ঘটে যাবে কন্যা রাশির জীবনে এবং যা কন্যা রাশি ভাবেইনি বা কন্যা রাশি এখনও ভাবতে পারছে না, সেই ঘটনা অবশ্যই তাদের সামনে তারা সচক্ষে ঘটতে দেখবে। সেই ঘটনাটি হচ্ছে অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের বিবাহ, প্রেমিক প্রেমিকা লাভ। অর্থাৎ কোনোভাবে অপর কোনো পুরুষ বা স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হয়ে যাবে জানুয়ারি চোদ্দো থেকে ফেব্রুয়ারি চোদ্দোর মধ্যে। সে আপনার স্বামী হতে পারে, সে আপনার পতি ওয়াইফ বা বউ হতে পারে, বা আপনার কোনো সঙ্গী বা সঙ্গিনী হতে পারে। মোট কথা আপনার বৈবাহিক জীবন শুরু হতে পারে, আপনার বিবাহ হতে পারে, বা আপনার প্রেমিক বা প্রেমিকা ফিরে আসতে পারে, বা নতুন প্রেম হতে পারে। কোনোভাবেই কন্যা রাশি অবশ্যই আপনাদের জীবনে প্রেম বা প্রেমের সম্পদ আপনারা ফিরে পেতে পারেন, বা নতুন প্রেম হতে পারে, বা আপনার কাঙ্ক্ষিত পুরুষ বা মহিলার সঙ্গে আপনার বিবাহ হবেই হবে। সুতরাং কন্যা রাশি প্রথম যে সুখবরটি দিলাম সেটি অবশ্যই সুখবর, কারণ এই খবরটি যখন আপনাদের জীবনে নতুনভাবে আসবে, খবরটি আর খবর না থেকে তা আপনাদের জীবনে পর্যবসিত হবে, তখন আপনারা অবাক হয়ে যাবেন যে কি করে ঘটলো। চোদ্দোই জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি আপনাদের জীবনে প্রেমও ফিরে এলো, অথবা আপনাদের বিবাহ সম্পন্ন হয়ে গেল, বা আপনাদের বিবাহ রেজিস্ট্রি হয়ে গেল, আপনারা অবাক হয়ে যাবেন। তাই প্রথম ঘটনা যতটা অবাক হয়েছেন, ওর থেকে আরও অবাক হবার ঘটনা ঘটবে বছরের মধ্যবর্তী মাসের মধ্যবর্তী সময়, অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ। এই সময় আরও একটি অবাক করা ঘটনা ঘটবে যা কন্যা রাশিরা এখনও ভাবতেই পারছে না। যে ঘটনাটি অবশ্যই কন্যা রাশির জীবনকে নাড়া দিয়ে যাবে, কন্যা রাশিকে অবশ্যই নানাভাবে বিরক্ত, নানাভাবে হতাশার মধ্যে ফেলে দিতে পারে। সেই ঘটনাটি হচ্ছে এই সময় অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ কন্যা রাশিতে শরীর খারাপ হতে পারে, শারীরিক অসুস্থতা হতে পারে, শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে এবং অবশ্যই নানা ধরনের দুর্ঘটনা, নানা ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তাই কন্যা রাশি ফেব্রুয়ারি মাসে চোদ্দো থেকে মার্চ মাসের চোদ্দো পর্যন্ত অবশ্যই আপনাদের সাবধানে থাকতেই হবে বন্ধু, নালে যে শুভ ফল আপনারা প্রথম মাস অর্থাৎ জানুয়ারি চোদ্দো থেকে ফেব্রুয়ারি চোদ্দোর মধ্যে পাবেন, সেই প্রথম মাসে সেই শুভ ফল যা আপনি তাড়িয়ে তাড়িয়ে অনুভব করবেন, সেই তাড়িয়ে তাড়িয়ে অনুভবের অনুভূতিকে প্রাপ্ত করতে যাবে না এই দ্বিতীয় ঘটনাটি। আপনার যদি শরীরই খারাপ হয়ে যায় তাহলে আপনি কি করে আগামী দিনের স্বপ্ন দেখতে পারবেন? তাই কন্যা রাশি আমি বলছি অবশ্যই ফেব্রুয়ারি চোদ্দো থেকে মার্চের চোদ্দো সাবধানে থাকুন, রাস্তাঘাটে চলাচলে সাবধান, গাড়ি চালানোতে সাবধান, বা আপনি কোনো গাড়ি করে যাচ্ছেন সেখানেও সাবধান, এবং সর্বত্র সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। তার কারণ এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি থেকে চোদ্দো থেকে মার্চের চোদ্দো এই সময় একটি দুর্ঘটনা যোগ তৈরি হচ্ছে কন্যা রাশির জন্যে, যা সত্যিই ভয়াবহ। তাই কন্যা রাশি এই সময় আপনাকে সাবধানে থাকতেই হবে।
এরপরে যে তৃতীয় যে ঘটনাটি ঘটবে সেই ঘটনা অবশ্যই কন্যা রাশি জীবনে নতুন রূপে নতুন সূর্যের ভোর আনবে। যে ঘটনাটির জন্য দীর্ঘদিন অপেক্ষা করে আছে কন্যা রাশি, এইবার সেই ঘটনাটি ঘটবে। সেটি কি ঘটনা না, কন্যা রাশি জাতক জাতিকারা নিজের গৃহ যা তাদের নেই, তারা ভাড়া বাড়িতে থাকতে বাধ্য হয়েছে। আপনি যদি কন্যা রাশি হন, আপনি অবশ্যই সুযোগ পাবেন নিজস্ব জায়গা, জমি, সম্পত্তি বা অন্তত ঘর বাড়ি করা। এবার আপনি বলবেন এটি কখন হবে? এটি হবে অবশ্যই চোদ্দোই মার্চ থেকে চোদ্দোই এপ্রিল। এই এক মাসের মধ্যে কারোর বাড়ি তৈরি হয়ে যায় না, কিন্তু এক মাসের মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যা দশ বছরের না হওয়া কাজ হয়ে যায়। কন্যা রাশিতে জীবনে তাই হবে। অর্থাৎ এই সময় যে শুভ চতুর্গ্রহের ফল আসছে, সেই ফল কন্যা রাশিরা গ্রহণ করতে পারবে এবং অবশ্যই নানাভাবে সৌভাগ্য পাবেই পাবে। সুতরাং আমি এমন তিনটি ঘটনার কথা উল্লেখ করলাম, যে তিনটি ঘটনা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ জুড়ে ঘটবে। যে তিনটি ঘটনা অবশ্যই কন্যা রাশিদের জীবনের মড়ি ঘুরিয়ে দেবে। তাই অবশ্যই কন্যা রাশি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবং কন্যা রাশিদের আমি জানাবো, আপনারা অবশ্যই প্রস্তুত হয়ে যান আগামী দিনের নব সূর্যোদয় দেখতে এবং অবশ্যই গুজবে কান্না দিয়ে আগামী দিন যা অবশ্যই সুন্দর, অবশ্যই পবিত্র এবং অবশ্যই শান্তিময় হতে চলেছে, সেইটিকে লুটে পুটে নিতে আপনারা এখন থেকে প্রস্তুতি নিয়ে নিন। তাই বলি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন, আর ছোটো করে একটু লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে।